কি করছেন ঠাকুমা?
গামছা ভিজাবো গায়ে দিয়ে মাথায় দিয়ে।
গরমের জন্যে মাথায় দিবেন গামছা ভিজিয়ে? বাড়ি কোথায় আপনার?
বদরপুর বাবা।
বদরপুর। যে গামছা ভিজিয়ে মাথায় দিবেন গরমের জন্যে। রোদরে ছাতা নিতে পারছেন না? ছাতা কোথায় পাবেন?
আমি তো বেশি বেড়াই না, একদিনে একদিন বেড়াই, আমি বেশি বেড়াই না।
ও, আট দিনে একদিন আসেন? প্রত্যেক রবিবার আসেন না?
তাও এখন
বাড়ি থেকে কখন এসেছেন আপনি?
বাড়ি থেকে বেলা সাড়ে নটা
বাড়ি থেকে বেলা সাড়ে নটার সময়
গায়ে হেঁটে এসে বাস স্ট্যান্ডে নেমে।
টুকটুকি করে এসে বাস স্ট্যান্ডে নেমেছেন, দিয়ে এখন এই দোকান দোকান পয়সা আদায় করছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা ছাতা তো নিয়ে বেরোতে পারেন রোদের মধ্যে। আপনার ছেলে মেয়ে কেমন নেই?
কথা বলছি কারেন্টের সাথে মারা
ও, কারেন্টের শর্ট খেয়ে আপনার ছেলে মারা গেছে। একটা ছেলে ছিল?
তিনটে ছেলে, একটা সাত বছরের, একটা পাঁচ বছরের, একটা আড়াই বছরের। বেটা মারা গেল, বউ পালিয়ে গেছে।
ও, মানে আপনার ছেলে মারা গেছে, তার তিনটে সন্তান রেখে মারা গেছে।
হ্যাঁ, আর বউ পালিয়ে গেছে।
বউ কোথায় পালিয়ে গেছে? ছেলেদের কথা ভাবেনি, কিছু ভাবলো না, পালিয়ে গেল, বিয়ে করে নিল।
না, হ্যাঁ, একটা ইয়ং ছেলের সাথে বিয়ে করে গেছে।
আমাদের ছেলেগুলোকে কে দেখছে এখন? আপনার কাছেই আছে তিনটেই ছেলে? দিয়ে ছেলেগুলো পড়াশোনা করে না কোনো কাজ কাম করে?
হ্যাঁ, পড়াশোনা
তিনটেই পড়াশোনা করে। ও,
মানুষের সাহায্যতে, মানুষই আমাকে বাচ্চাদের বড় দরকার, মানুষের সাহায্যতে ভর্তি করে দিয়েছি।
আচ্ছা। আপনার আপনার ছেলে মারা যাওয়া কত কতদিন হলো?
বাচ্চারা যখন আড়াই বছরের ছিল তখন,
মানে ছোট বাচ্চাটা যখন আড়াই বছরে তখন আপনার ছেলে মারা গেছে।
ছোট বাচ্চারা যখন আড়াই বছরের তখন আমার ছেলে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, অনেকদিন হয়ে গেল তো মারা যাওয়া তাহলে,
হ্যাঁ, দশ বছর হচ্ছে ছেলেটার এখন।
দশ বছর হতে চললো মারা যাওয়া। তো আপনি খুব কষ্ট করে তো তাদেরকে মানুষ করছেন,
কি করবো বাবা, কোনো উপায় নাই, আর কেউ নাই, আমি ছাড়া আর কেউ নাই।
কোনো উপায় নেই। আচ্ছা আচ্ছা, আপনি আপনার কিছু হয়ে গেলে ওদেরকে দেখার মতো কেউ নেই তো?
ওরা কখন করবে তারা বাজারে সবার ফরমাইশ করে।
আচ্ছা,
স্কুল যখন থাকে তখন স্কুল যায়, এখন স্কুল নাই, তখন তারা বাজারে যে বলবে যা, এই আমার দোকানে বসে দোকান লাগতো, এই আমার এই মাছটা দিলে বাড়ি দিয়ে গেত, এই আমার এই বাজার ডালিয়ে বাড়ি দিয়ে গেত, এই আমাকে জল এনে দিত, আমার খরচ এনে দিত, যে যা বলছে।
বাবা নেই, তাই মানে যে যা বলে তার কথাই শোনে। ছেলে ভালো তো তাহলে।
সবাই
যাই হোক, আপনার সঙ্গে কথা বললাম, আপনার যা দুঃখ জীবনে অনেক দুঃখ,
ঠাকুর আমার কপালে রেখে রেখে
কি করবেন সেটা অবশ্যই
কিছু করার নাই।
বিধির বিধান যেটা আছে সেটা মেনে নিতে হবে, উপায় তো আর কিছু নেই ঠাম্মা।
তাই তো আমি ঠাকুরকে বলি যে ঠাকুর তুই আমার সহ্য দিবি, ধৈর্য দিবি, আমি যেন সহিতে পারি।
হ্যাঁ
সহ্য ধৈর্য দিস না, না তো কখন হয়তো মারা যাবো, আমি কখনই বিষ খাবো।
হ্যাঁ,
আমার সহ্য ধৈর্যটা তুই আমি খালি খালি দেখে
এই যে আপনি আপনার নাতি পোতা পোতাটাকে আপনি মানুষ করছেন, সে দেখতে তো পেয়েছে উপরওয়ালা, সে তো আপনার, আপনি পুণ্যের কাজ করছেন, বুঝতে পারলেন?
কি যে করছি বাবা, কি যে করছি বাবা তা জানি না, সেটা উপরওয়ালাই জানে।
ছেলের মা তো রেখে চলে গেছে,
আমি পুত্র পুণ্য করছি কি কাজ করছি। এই যে মানুষের দ্বারে দ্বারে দোকানে দোকানে গেলাম,
আপনার তো শরীরও চলছে না রোদের মধ্যে, রোদ গরমে। ঠিক আছে, আমি একটা জিনিস দিচ্ছি আপনাকে, হ্যাঁ নেবেন? দিচ্ছি আপনাকে কিছু একটা দিচ্ছি আমি, যেটা পারছি আপনাকে। আপনার তো মানে দুঃখের তো আমি ভাগ নিতে পারবো না, যেটুকু পারছি একটু চেষ্টা করছি আপনার পাশে এই করার।
কেউ আমাকেই বহাইতে পারে।
এটা আপনাকে আমি দিলাম,
আমার কপালে কোনো কাপড়
পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, এটা তো আমার বউ
খরা চলবে ভালো?
এরপরে কীর্তন আছে, আমি বাড়ির ভিতরে কীর্তন শুনবো।
আচ্ছা আচ্ছা, আমি যতটা আমার সমর্থ হলো আপনাকে দেওয়ার চেষ্টা করলাম, দিলাম।
হ্যাঁ বাবা,
আপনার তো সম্পূর্ণ মানে দুঃখের ভাগ তো আমার নেওয়ার ক্ষমতা নেই, আমি যেটুকু পারলাম সেটুকু আপনার আপনাকে সাহায্যের হাতটা বাড়ালাম আমি।
না বাবা, কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না গো মা। মানে আমার কপালে যেটা আছে সেটা আমাকেই বহাইতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
সেটা অবশ্যই।
কিছু দোকানে তখন এইখান দেখেছি, তাতে আপনার বাস স্ট্যান্ডের কাছে বসে পয়সা নেই, ভিতরে ঢুকতে এদের গুড় বাজার ঘুরতে মিষ্টি বসে, তারপরে মিষ্টি টিকা দিয়ে ফ্রিজের জল দুটো খাইলেন, খায়া খায়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি থাকুন, আসছি, আশীর্বাদ করবেন। হ্যাঁ
হ্যাঁ বাবা, বস্ত্র দান, অন্ন দান, বস্ত্র দান, বড় দান, সবাই পারে না বাবা, সবাই পারে না। এই যে তুমি দান দিলে বাবা, এই দান ধরা থাকবে, এই দান তোমার ধরা থাকবে। সেজনার কাছে যে হ্যাঁ এক দুখানিকে দান করেছে।
ঠিক আছে, আসছি। আপনি তাহলে একটা ছাতা নিয়ে নেবেন এই রোদ গরমে।
আমি তো বলছি আসিনি বাবা, আমি আসিনি একদিন।
ঠিক আছে, আসছি, হ্যাঁ? ভালো থাকেন।
বাবা বাড়ি।
আমার বাড়ি হচ্ছে ভগবান গোলা, অনেক দূর।